আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বিসমিল্লাহ এর গুরুত্ব নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। বিসমিল্লাহির রহমানির রহিম এটি কুরআনের প্রথম আয়াত এবং সূরা আল ফাতিহার প্রথম আয়াত। এটি আল্লাহর নাম নিয়ে সকল কাজ শুরু করার এক মহান শিক্ষা। ফজিলত: প্রতিটি কাজের শুরুতে এই আয়াতটি পাঠ করলে আল্লাহর বরকত ও সাহায্য লাভ হয়। খাবার খাওয়ার আগে পড়লে তা বরকতময় হয়। ভয় ও বিপদমুক্ত থাকতে হলে নিয়মিত পাঠ করা অত্যন্ত কার্যকর। পড়ার পদ্ধতি: যে কোনো কাজ শুরু করার আগে মনে করে বিসমিল্লাহির রহমানির রহিম এটি পাঠ করুন। যেমন খাবার খাওয়ার আগে, কোনো কাজের শুরুতে, গাড়িতে ওঠার সময়, গাড়ি থেকে নামার সময়, যে কোনো কাজের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। সকালে ও রাতে 21 বার পড়লে মন শান্ত ও নিরাপদ থাকে। প্রিয় দর্শক, প্রতিদিন আমাদের চ্যানেলে নিত্য নতুন দোয়া, জিকির ও আয়াত ফজিলত নিয়ে আসা হয়। আমাদের সাথে থাকুন, আল্লাহর রহমতে জীবনকে আরো সুন্দর করে গড়ে তুলুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন।